অনেকেই তাদের জীবন নিয়ে হতাশ। তাদের লাইফ নিয়ে ক্যারি নিয়ে হতাশ। খুশি না, সুখী না। খালি অভিযোগ খালি কি কথা বলেন? অনেক অভিজ্ঞতা। আল্লাহ আমার এটা দিল না রে, ওটা দিল না রে। জীবনে এটা পাইলাম না, ওটা পাইলাম না। এই কইলো না, ওই কইলো। এই অভিযোগ করতে করতে একদিন সে মাটির কবরে ডুবে যাবে। কথা বলেন? এজন্য বিষ্ণু님이 বলেছেন, ওংদুর মানগুয়া আসসালামিনকা। তোমার যে দুর্বল অবস্থায় যে আস তার দিকে একটু তাকাও। তাইলে দেখবা শুকরিয়া করতে মন যাবে।

এজন্য যে অবস্থায় থাকি না কেন আমরা শুক্রিয়া করবো একজনের তিনি কে সুস্থতা অসুস্থতা দুটোই আল্লাহ নেয়ামত মানুষ যখন অসুস্থ হয় তখন মানুষ টের পায় যে সুস্থতাটা কত দামি ছিল কথা বলে এজন্য বিশ্ব নবী বলতেন ইহতানিম খামসান কাবলা খামসিন পাঁচ জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে দাম দিতে শিখো সে হাতাকা কাবলা মারা দিক তোমার রোগ আসার আগে সুস্থতার দাম দিতে শিখো হায়া তাকা তবলা মাওতিক মৃত্যু আসার আগে জীবনের দাম দিতে শেখো ফর আঁকা তবলা সগলিক ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টাকে মূল্যায়ন করতে শিখো তারপরে গানা তবলা দারিদ্রতা আসার আগে ঘনাট্যতার মূল্যায়ন করতে শিখো আমরা অনেক সময় অনেক প্রিভিলেজ অপরচুনিটি আমরা পাই কিন্তু এটাকে মূল্যায়ন করতে জানি না এরকম নাই আজকে আমরা এমন একটা সোরা থেকে কথা শুনবো যে সুরাটা সবার অভ্যস্ত

এটার বলা হয় প্রিফেস অফ দ্য বুক কোরআনের ভূমিকা পুরো কোরআনে আল্লাহ যা বলেছে এটা সংক্ষেপে এই সুরা সাত আয়াতে বলে দিয়েছে আবার এই সাত আয়াতে আল্লাহ যা বলেছে এটা ব্যাখ্যা করলে পুরো কোরআন হয়ে যায় এই সুরাটা সবার মুখস্থ আছে না এটা এমন সুরা এই সুরা ছাড়া নামাজ যায় না হয় আপনাদের এলাকার ইমাম সাহেব যদি সুরা ফাতিহা ছাড়া নামাজ পড়ায় হবে বাইতুল মুকাররমের ইমাম পড়ালে হবে তা হবে না কাবা ঘরের ইমাম

দোয়া করবেন প্রার্থনার হাতটা বাড়িয়ে দিবেন আর ফরিয়াদ করবেন এই সুরায় আসে না প্রতিদিন এই সুরায় আমরা বলি একে দিন আসার সবাই বলেন একে দিন আসার আতাল ও আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমাদেরকে পথ দেখায় কে আমাদেরকে হেদায়ত দেয় কে বিশ্বনবীও কাউকে হেদায়ত করতে পারেন আল্লাহ বললেন এ ইন্না কালা তাহাদি আহবাবতা ওলা কিন্নল্লাহ হাইয়াহাদি মাইয়াশা এ নবী আপনি চাইলেই কাউকে হেদায়ত করতে পারবেন না কারণ হেদায়ত করে কে পৃথিবীতে অনেক বাবা ছিল নবী ছেলের হেদায়ত পায় নাই আসে নাই অনেক ছেলে ছিল নবী বাবার হেদায়ত পায় নাই না নাই স্বামী ছিল নবী স্ত্রীর হেদায়ত হয় নাই স্ত্রী ছিল আল্লাহর অলি স্বামীর হেদায়ত হয় নাই আসে নাই সেদিন ইব্রাহিম আলহ আল্লাহর নবী রসুল আজমে মিনা রসুল কিন্তু তার বাবার হেদায়েত হয়েছে নোহাল ইসলাম আল্লাহর নবী ছেলের হেদায়ত হয়েছে লুত আলহ আল্লাহর নবী স্ত্রীর হেদায়ত পেয়েছে আসিয়া যার কথা আল্লাহ কোরআনে বলেছেন গোটা বিশ্বের মুমিন নারীদের মডেল বানিয়েছেন আল্লাহ এই ফেরাউনের বউকে আসিয়া কে সুবহানাল্লাহ মুমিন নারীদের মডেল কাফেরের এর বউ কাফের বউ মুমিন নারীদের মডেল তে আসি আল্লাহর কাছে এত প্রিয় প্রিয় আজন কিন্তু ফেরাউনের তপালে হেদায়েত নসিব হয়েছে হেদায়েত দেয় কে আমরা যদি পথ হারাই পথ দেখাবে কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও যদি বলে যায়। নি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও বলে নামে আমাদের ভুল ক্ষমা করে কে আল্লাহ বলে আমি হচ্ছি আমার কাজ হচ্ছে তবা কবুল করা আর ক্ষমা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আমাদের কাজ ভুল করা আল্লাহর কাজ খালি মাফ করা কি আল্লাহ আমরা পাইছি আমরা ভুল করলে সব মাফ করে দেয় শয়তান আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলে আল্লাহ তুমি এতগুলো জান্নাত কেন বানালে তোমার বান্দাগুলো তো জান্নাতে ঢুকতে পারবে না আল্লাহ বললেন কেন শয়তান বলে আমার যেহেতু জাহান্নামি বলছো আমি সবগুলো একসাথে নিয়ে জামাতে জাহান্নামে ঢুকতে জামাতে সবগুলার ডোগাম আমি বড় তো গরো বারো আমি বড় তো গরো বারো আল্লাহ বলে তাই তোর এত সাহস তুই আমার উপরে কথা বলিস আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমি রাজা আমি অব্যয় অক্ষয় আমার কোনো ক্ষয় নাই লয় নাই আমি সদা জাগ্রত সদা সজাগ শাশ্বত চিরঞ্জীব আমার উপর দিয়ে কেউ কথা বলার স্পর্ধা দেখায় না আমার উপরে কোনো কথা নাই ঠিক আছে তুই চ্যালেঞ্জ দিলে আমিও চ্যালেঞ্জ দিলাম তুই আজীবন ওয়াসুয়াসা দিবি তুই আজীবন বান্দারে দিয়ে গুনা করাবি নামাজ কাজা করাবি মিথ্যা বলাবি জিনা করাবি চুরি করাবি কিন্তু কোনো এক তাফসির মাহফিলে এসে মনটা প্রাণটা দিয়ে যখন তাফসির বুঝে হৃদয়টা গোলে চোখের পানি ছেড়ে আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তখন তুই কি করবি আমি মাফ করব তুই কি করবি জল সুবাহ করবেন না ওই আল্লার উপর ভরসা লাগে হ্যাঁ থাকবে একজনের উপর তিনি কে অন্য কারো উপর ভরসা করেন না ভাইয়া পিসের উপর কোনো ভরসা নাই বড় হজুরের উপরে কোনো ভরসা নাই কোন নবীর উপর কোনো ভরসা নাই কোন অনির উপর কোনো ভরসা নাই আমাদের ভরসা আমাদের আল্লাহর উপর চিল্লায় বলে ঠিকিরা যার হিসাব নিকাশ নেওয়া হবে তার ধ্বংস আল্লাহ যদি হিসাব চায় যে কেন করলি এত নিয়ামত দিলাম আমার ডাকলি না কেন আমার পথে চললি না কেন অকের আন্দোলনে নামলি না কেন কোরআনের আন্দোলনে শরিক হলি রাখেন আল্লাহ যদি ধরে বসে আমাদের কোনো উত্তর থাকবে কথা বলে আল্লাহ যদি বিচার করতে বসে আমাদের কোনো পালাবার উপায় নাই যদি আল্লাহ দয়া করে মাফ করে দেয় তাইলে কেল্লা ফতে কথা কল এই জন্য ওই আল্লাহর সাথে একটা সম্পর্কের দরকার আছে না নাই এই আমরা আল্লাহর কাছে বিচার টিচার চাই না আমরা দয়া চাই কি চাই হ্যাঁ চাই রোছা স রে আল্লাহায় আবার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়ে না মিন বিচার চাহি না তব দয়া চা হে হে গো না না আল্লাহ করোনা বিচার ঠিক কি না বিচার চাই আমরা রবের কাছে দয়া চাই কারণ তার দয়ার কোনো শেষ নাই ঠিক কি না এজন্য সুরাতুল ফাতিহা এমন সুরা যে সুরা না পড়লে কারো নামাজ হবে না হবে এই সুরা হচ্ছে সুরাতুল দোয়া দোয়ার সুরা আবার এই সুরা হচ্ছে সুরাতুল শিফা শিফার সুরা অসুস্থ ব্যক্তির এই সুরা পড়ে ফু দিলে সুস্থ করে কে বিশ্বাস হয় সুরা ফাতিহা পড়ে আপনি ফু দিবেন দেখবেন স্বাস্থ্যটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ কবেন না যত বড় ধরনের রোগ হোক আপনি যদি ফু দেওয়ার মতো ফু দিতে পারেন আপনার সুস্থ করে দিবে কে তবে ইমানটা পাকা হইতে হবে আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে বিষ্ণুবে ইসরা ফাতিয়া পরে রুকিয়া করতেন ছাড়তো আমরা এখন তাবিজ ঝুলাই কি ঝুলাই বিষ্ণুবে বলেন যে তাবিজ ঝুলায় সে শিরক করলো যদি তাবিজে উল্টাপাল্টা জিনিস থাকে কোরআনের আয়াত দিয়ে তাবিজ দিলে এটা নিয়ে اختلاف আছে কেউ বলে এটা জায়েজ যেহেতু কোরআনের আয়াত কিন্তু অন্য নস্কররা বলে না এটাও জায়েজ না কারণ বিষ্ণুবি আর সাহাবারা তো করে নাই কথা বলেন বিষ্ণুবি সাহাবা যেই পথ আমাদেরকে দেখিয়েছেন এত শ্রেষ্ঠ পথ হতে পারে সাহাবারা বিষ্ণুবি সাহসাম তাবিজ দেখলে ছিড়ে ফেলতেন আপনি সৌদি আরবে কাতার কুয়েতে গেলে দেখবেন যে সৌদি আরবে ওমরা করতে ঢুকলে এরকম তাবিজ যাতায় যে তাবিজ টাবিজ পাওয়া যায় কিনা পাইলে সব ছিঁড়ে ফেলবে এই জন্য তাবিজ পড়া যাবে রুকিয়া করবে বাচ্চা অসুস্থ সুরা ফাতিয়া পড়ে ফুদে সুরা এফলাস সুরা ফালাক সুরা নাস এই তিন কুল পড়ে হাতে ফুদেন মাথা থেকে শুরু করে হাত পাশে করতে করতে পা পর্যন্ত এভাবে মাসে করে আপনাকে সুস্থ রাখবে কে ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করবে কে ইহুদিদের এক মিত্র নাম লাবিদ ইবনুল আসা সে বিষ্ণুনবীর জাদুটনা করেছিল বান মেরেছিল ব্ল্যাক ম্যাজিক ওই জাদুটনার প্রভাবে বিষ্ণুনবী সাহেব ইসলাম অসুস্থ হয়েছিলেন কোনো বর্ণনায় চার মাস কোনো বর্ণনায় ছয় মাস আমার নবীর এক হাতে জান্নাতি ৪০ জনের শক্তি ছিল এত শক্তি থাকা সত্ত্বেও এই চার মাসে তিনি স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করতে পারতেন ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না মাথা ঘোরাতো এমন ব্ল্যাক ম্যাজিক করেছে এমন যাদুটনা করেছে বিশ্বনবীকে এই চার মাস ছয় মাস অসুস্থ থাকার পরেও বিশ্বনবীকে তাবিজ লাগিয়েছেন কথা কওক বিশ্বনবী সরা ফালাক আর নাস পরে নিজের গায়ে ফ্রু দিয়েছেন সুস্থ করে দিল কে এই জন্যই স্বরার নাম সুরত রুপিয়া সুরত শিফা কোরআনের ভিতরে শিফা সরা নাই ওয়া নোনা জিলোভিনাল মা শিফা ওয়া রাহলি অমিন ওয়ালা ইয়াজীদুল জালিমিনা ইল্লা ফাসারা আল্লাহ বলেন এই কোরআন এর ভেতরে আমি শিফা এই কোরআন পড়ে অসুস্থ ব্যক্তির গায়ে যদি পড়া ও সুস্থ করে দিবে কেয় বিশ্বনবীর সাহাবরা আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আল্লাহ হُن নেতৃত্বে এক সফরে বের হবেন মানে সফরে গিয়ে দেখলেন মরুভূমির মাসখানেক কিছু লোক একজন শুয়ে থাকা লোকের সামনে বসে বসে ঝাড়ফুঁক করতেছে মন্ত্র এগুলো পড়তেছে সাহাবি বললেন কি হয়েছে বললা আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে কোনো বর্ণায় বিচ্ছু কামড় দিয়েছে বিষাক্ত আমাদের গোত্রের নেতা এই বিষে আসক্ত হয়ে বিষাক্ত হয়ে মারা যাবে সাহাবারা দেখলেন সবাই বসে উল্টা পাল্টা মন্ত্র করতেছে সুমন্ত্র সু কালী কত্যার গুণ প্রায় যে মন্ত্র টন্ত্র যে বানায় ফালতু কথাবার্তা শব্দ দিয়ে এগুলো দিয়ে কেউ সুস্থ হয় এই তাবিজ জুলাই রাখলে সুস্থ হয় অনেক বাচ্চার হাতে তিনটা ডান হাতে বা হাতে চারটা গলায় পাঁচটা কোমরে ছয়টা এগুলোর ওজনে পোলা রাখতে পারে না তোতে এমনি মরা হবে মরা ধরা ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবে ননির পুতুল বানাবে না ছেলে মেয়েদেরকে বিশ্বনী বলেছেন সাতার শিখাও আল্লিমু সিবিয়ানা কিংবা সিবাহা কি শিখাও সাতার অনেকেই সাতার জানে না ছেলেদেরকে জমিনে কিভাবে হাঁটতে হয় আব্বু আপু হাটো বলে আপনি হাঁটা শিখান তো পানিতে বললে কি করবে হ্যাঁ ওইটাও শিখাবে আর রিমায়া কিভাবে তীর মারতে হয় এটা শিখাও তীর মারা আগে ছিল এখন তীর নাই এখন কিভাবে বন্দুক মারতে হয় শিখাবে কথা কক ইসলামের প্রয়োজনে যুদ্ধ রাখলে এরকম যুদ্ধাবাজ আমাদের দরকার আছে না নাই আমরা যে যুদ্ধ আমরা বললে খাইতে খাইতে গোমাইতে গোমাইতে ফার্মের মুরগি কথা গম ফিজিক্যাল ফিটনেস নাই বিশ্বনবী ফিট ছিলেন কিপ ফিট বিশ্বনবী পরিশ্রম করতেন ঘাম ঝরা পরিশ্রম যাদের কাজগুলো পরিশ্রম কেন্দ্রিক না তারা এক্সারসাইজ করবে বিশ্বনবী প্রতি শনিবার মসজিদে নবমী থেকে সকালে হেঁটে হেঁটে পাঁচ কিলোমিটার দূরে একটা মসজিদ আছে না মসজিদে পোবা এই মসজিদের ফোবায় পাঁচ কিলোমিটার তিনি হেঁটে হেঁটে যেতেন যে দুই কাজ সালাদ পড়ে আবার পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে আসতেন কি পাওয়ারফুল ছিলেন সাহাবরা বলেন বিশ্বনবী যখন ঘোড়া হাঁকাতেন ঘোড়া চিনেন আপনারা কি বলেন গুড়া এই গুড়া যখন হাঁকাতেন বিশ্বনবী সাহাবারা বলতেন বিশ্বনবী ঘোড়া হাঁকালে এত জোরে উনার ঘোড়া ছোট্ট কয়েক সেকেন্ডের এর ব্যবধানে আমরা সামনে শুধু ধুলাবালি দেখতাম বিশ্বনবীরও দেখা যায় না ঘোড়াও দেখা যায় না সোমান হল বাড়িতে যায় বললেন চিল্লায় পড়ে তার লাক কি শক্তিশালী নবী তিনি মক্কার একজন কুস্তিগির যদিও বর্ণনাটা দায়ী কুস্তিগিরকে ধরে তিনবার আসার বেড়েছেন হারিয়ে দিয়েছেন তার মানে শক্তি গায়ে বেশি না কম পড়বেন না তো এই সুমন্তুর সু কালী কুত্তার গু এগুলো দিয়ে কেউ সুস্থ হতে পারে সুস্থ হতে বলে কার নাম লাগে সুস্থ করে কে অসুস্থ করে কে তার নামটা লাগে তার নামে করে ফু দিবেন ইউরোপে আমেরিকাতে অনেক জায়গায় রুকিয়া সেন্টার আছে কি সেন্টার মধ্যে আঙ্গো বাংলাদেশে আছে কবিরা সেন্টার তাবিজ সেন্টার বন্ডাবির সেন্টার ওখানে যারা ইসলাম প্র্যাকটিস করে খালেদ ইসলাম প্র্যাকটিস করে রুকিয়া সেন্টার এই রুকিয়া সেন্টারে কোরআন সুল্লার আলোকে যে দোয়াগুলো পড়লে মানুষ সুস্থ থাকবে এগুলো শেখানো হয় হাসান হুসাইন বদি আল্লাহ আলহামিসবীর দৌহিত্র নাতি সঈদা শাবাব আহলিল জান্ন জান্নাতে পুরুষরা যাবে যারা ঢুকবে এদের নেতা হবে হাসান আব হুসাইন বিশ্বনবী বলতেন এই দুইজন আমার রাইহানা তাইন ওদের দেহের সাথে মাথা লাগিয়ে বিষ্ণুবী নিতেন বলতেন এরা পৃথিবীতে সুগল দিয়ে পারফিউম এত ভালোবাসতেন তাদের গায়ের এমন কোনো জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী চুমা দেয় নাই হাসান হোসেন অসুস্থ হলে বিশ্বনবী তাবিজ পড়াইছে কথা কক্কা পড়াইছে বিষ্ণুবী একটা স্পেশাল দোয়া পড়তেন যাদের রেকর্ড চলতেছে রেকর্ড করে নেন হাসান হোসেনকে এই দোয়াটা পড়ে ফুঁ দিতেন মিংখুল্লি কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া আইনিন লাম্মা আই রিপিট আমি আবার বলছি তিনি পড়তেন আউযু বি kalimatিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া আইনিন লাম্মা এগুলো পড়ে ফু দিতেন এ রুকিয়া সেন্টারগুলোতে গেলে এগুলো পাওয়া যায় এজন্য বাংলাদেশে কবিরাজ সেন্টার বাদ দেন এই বন্ডামের সেন্টার বাদ দিয়ে আপনারা ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুঁকে বরকত আছে না নাই বিশ্বনবীর শেখানোর পদ্ধতিগুলো আমরা মানি না এই জন্যই তো অসুস্থ পেটে ব্যথা মাথায় ব্যথা ওই গ্যাস্ট্রিক আলসার খালি রোগ আর রোগ রোগ আর রোগ করতেন কি করতেন হেজামা মানি হচ্ছে সিঙ্গা যেটার ইংরেজিতে বলে কাপিং কি বলে তবে এটা বিশ্বনবীর পন্থায় করতে হবে কিছু ওই যে আমাদের ওখানে বলে নারী ওই যে সাপের ফনা দেখায় কয় পক্ষ আয় শিং লাগায় সাপের খেলা দেখায় এরকম আছে না ওই এরা বন্ডামি তোলার ভিতরে পোকা রাখে পোকা রাইকারকম ডলে আর পায় পোখায় জোকায় সব পোয় এই বললে তুলার ভেতর থেকে পোকা গুলো বেরিয়ে আসে আসলে কিন্তু দেহের ভিতর থেকে বেরিয়ে আসে না এগুলো বন্ডামি বন্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক না তো দেল বান্দা না পায় শ্মশান না পায় খোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি ঠিক কি না নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের না না এগুলো এখনো বাংলাদেশ থেকে যায় নাই আমাদের জিহাদও বন্ধ হয় নাই যতদিন এগুলো না যাবে সব বাংলাদেশের জনগণ তাওহীদের ছাতায় না আসবে এগুলোর বিরুদ্ধে আমরা বলেই যাব যারা ঠিক কিরা নামাজ নাই রোজা নাই বিশাল মাজার মাজারের উপর আবার মশারি ওর বাবারে মশাই কায় চিন্তা করছেন মশা তারাইতে পারো না আপনার কি করবে এরপর অনেক ড্রাইভাররা মাজার দেখলে গাড়ি স্লো করে স্লো করলে কেন তো বাবা অনেক গরম গাড়ি মাগার উল্টাই দিবার পারে কোন ভালো মানুষ এরকম গাড়ি উল্টায় কথা কর এগুলো তো ডাকায় যারা গাড়ি উল্টায় দুর্ঘটনার পরিস্থিতি করে মানুষ মার এরা ডাকা এই বনডাম্বি বাংলাদেশে এখনো আছে বিশাল লাল সালো নীল সালো দিয়ে এরপরে সামনে এভাবে যাইতে হবে বাবার দরবারে পিঠ দেখানো যাবে না ফেরার সময় আবার এমনি পিছনের দিকে ফিরতে হবে আপনি উষ্ঠা খাইয়া পরেন আর মরে আপনি পিঠ দেখাতে পারবেন না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে বিশ্বনবীর সাথে যখন সাহাবারা দেখা করতে যাইতো বিশ্বনবীর সাথে মুস্তফা করে এভাবে উল্টা আসতো হ্যাঁ পিঠ দেখে ফিরে চলে আসতো এই বিশ্বনবী কখনো গন্ডামিকে প্রশ্রয় দেয় নাই চিৎকার করে বলেন ঠিক কিনা তো এই গন্ডামি এ দেশে আছে অনেক পীরের মাজার হক্কানী পীর যারা আমি কখনো এদের বিরুদ্ধে বলি না কথা বলবেন না বসেন হক্কানী পীররা এদেশে অনেক خدمت করেছে এখনো করে যাচ্ছে কিছু কিছু সমস্যা টুকটাক আছে এটা শব্দ লই আছে অফাগড় তাদের হাতে হাত রেখে এই দেশে অনেক হিন্দুরা মুসলমান হয়েছে আমরা ইতিহাসের বলেছি কারণ এটা হিন্দু ও তুর্কি এলাকা ছিল আশেপাশে হিন্দুরা থাকে ইন্ডিয়াতে গঘাগড় তাদের হাতে হাত রেখে আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয়েছে উই ডু এটা এটাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আবার উল্টা পাল্টা থাকলে ওইটার বিরুদ্ধে আমরা বলবো কথা কিন্তু এই দরবার পীরের নামে অনেক অন্ড দরবার ব্যাঙ্গের ছাতার মতো বাংলাদেশে গড়ে উঠেছে এদের শরীয়ত লাগে না আফকাম লাগে না এদের এবাদত লাগে না এরা এদের কার্যক্রমের নাম দিছে মারে পথ কিরাম দিছে মা আরে মতো এত সুন্দর জিনিসকে নাম দিছে মারের পথ আসলে মারের পথ তা অগত মায়ের পথ মাইরে দবরে কোন সত্তা নাই নামাজ নাই রোজা নাই গলার মধ্যে কতগুলা যে লাগায় বাবার শেষ নাই সালা বাবা তালা বাবা সালা বাবার গায়ে খালি সালা তালা বাবার গায়ে খালি তালা আর লেন্ডা বাবার গায়ে কিছু নাই তারপরে সবাই কয় এই বাবার ভিতরে কিছু আছে যা আছে সবই তো দেখা নাই আল্লাহ ই অষ্টগত থেকে তুমি আমাদেরকে বাঁচাও আমরা আমাদের ঈমান আকীদা ধর্ম বিশ্বাসকে যেন তাওকীদের উপর ভিত্তি করে সংরক্ষণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এমন অনেক বন্ড আছে গোসল করে না সারা বছরে গোসল করে এক পায় আর এই গোসলের পানি উরিদরা খাইয়া শেষ না কালাম পড়ে না ইবলিস শয়তানের না না আছে না নাই ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা পায়ে রানি মন্ডামি মন্ডামি ভন্ডামি ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ছাইড়া দে এখনো সময় আছে তখন ঠিকই আছে তো এই সমস্ত তাবিজ মাজারে যে সেজদা বাবা গরম বাবার গায়ে মশারি লাল সালু এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমরা রুকিয়া করব রুকিয়া করে ফু দিব রুকিয়া সেন্টার বানাবেন হেজামা সেন্টার বানাবে বিশ্বনবী হেজামা সেন্টার বানিয়েছে এই যে বিশ্বকাপ ফুটবলের তারকা যারা এরাও অনেকে সিঙ্গা লাগায় এখন এটা এস্টাবলিশড মেডিক্যালি ল্যাবরেটরিক্যালি ল্যাবরেটরি আছে না এই ল্যাবরেটরিক্যালি প্রুফড এটা যে এই হেজামা সিঙ্গা এটা স্বাস্থ্যকর দেহে অনেক পেইন হয় পিঠে পেইন ব্যাক পেইন মাইগ্রেনের পেইন এরকম ছোট ছোট কাপিং আছে এই কাপিং গুলো লাগিয়ে দিলে ভিতরে যে লাল পচা দূষিত রক্ত ওইটা বেরিয়ে যাবে এরপরে একেবারে তরতা যা বাইরে হেজামা সেন্টার আছে অনেক দেশে হেজামা সেন্টার আছে তো এই হেজামা সেন্টার আপনারা করবেন রুকিয়া করবেন আর কোরআন পড়ে ফু দিবেন সুস্থ করে দিবে কে এই সুরার নাম হচ্ছে সুরাত রুকিয়া ঝাড়ফুকের সুরা আমরা যেন কোরআন দিয়ে ছাড়ফুক করতে পারি তৌফিক দাও ভূত প্রেত জাদু জনা। বানমারা এগুলোর জন্য সবচেয়ে বড় পৌরাণিক মেডিসিন হচ্ছে আয়াতুল কুরসি মুখস্থ আছে আয়াতুল কুরসি পড়ে ফুদ দিলে জিনের বাদশা হতো সব তো পড়বেন সবাই আয়াতুল কুরসি পড়বেন বিশ্বনবী কালিজিরা খেতে বলতেন কি খেতে বলতেন কালিজিরা এটা শিফা উন মিন কুল্লি দা ইল্লা সাদ ফিশনে বলেছেন মৃত্যু ছাড়া এই কালিজিরা সব রোগের মহৌষ এই কালিজিরা শুধু একটা রোগ থামাইতে পারে না রোগটার নাম মৃত্যু মৃত্যু পুরো কিছু থামাইতে পারে

হামদুন মানি প্রশংসা হামদুন মানি এর সাথে আনিফলাম লাগালে হয় সকল প্রশংসা প্রশংসার যত ডিজাইন হতে পারে ক্যাটাগরি হতে পারে যত রূপ হতে পারে সব প্রশংসার মালিক একজন তিনি কে কোন ফাসিকের প্রশংসা করলে আল্লাহ রেগে যায় আমরা অনেক সময় বাধ্য হয়ে অনেক ফাসিকের প্রশংসা করি আসেন আমি বিশ্বনাই বললেন ওয়াকানা জাইমুল কওমি আরজালাব কিয়ামতের আগে সমাজের নেতৃত্ব স্থানীয় যারা চলে যাবে এরা হবে সবচেয়ে বদমাশ সবচেয়ে বাটপার চিল্লায় ঠিক কিনা তবে আমি জেনারেলাইজ করছে না সব এলাকার নেতারা এরকম নয় অনেক এলাকা অনেক ভালো আছে তো যারা ইসলামের পক্ষে না যাদের মধ্যে ইসলাম নাই যারা টাকাত সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজ এদের প্রশংসা যদি করা হয় আল্লাহ বলে আল্লাহর আর এদের মধ্যে হানফাস এলাফুল আরশ যখন ফাসিকের প্রশংসা করা হয় আল্লাহ রেগে যায় আর আল্লাহ আরশকে থাপ থাগ করে কাতে ফাসিকের জন্য প্রশংসা নয় প্রশংসা হয় সুন্দরের জন্য সবচেয়ে সুন্দরকে অনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সমুদরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ আল্লাহ যে কত সুন্দর এটা আমরা জান্নাতে যেয়ে দেখো ইনশাআল্লাহ করবেন না হুজু হইয়া উমাই যে না দাঁড়া এলা রব্বিহা না দাঁড়া আল্লাহ বললেন সেদিন সব পাগলের মতো আমার দিকে তাকিয়ে থাকবা বিশ্বনী বললেন ইন্নাকুম সাতারাওনা রাব্বাকুম আয়ানান কেমন তারাওনা হাযাল কমার এই পূর্ণিমার চাঁদকে তোমরা যেভাবে দেখো আল্লাহর ওই দিন ঠিক এইভাবে চাকফুস নিশ্চোখে দেখবা জান্নাতীদেরকে আল্লাহ বলবেন ও জান্নাতীরা নাজ নেয়ামত তোমাদেরকে যা দেওয়ার ওয়াদা দিয়েছিলাম সব পেয়েছো কি সবাই বলে পেয়েছে একজন কয় পাই নাই কি কি পাস নাই কয় আমনের এই পাই নাই সব পাইছে আপনারে পাইনে নাই সুবহানাল্লাহ আল্লাহ বলবেন ঠিক আছে বস আমারেও পাবে তখন আল্লাহ ওনার এই গুপ্ত সৌন্দর্য এই রহস্যের ভান্ডার ওনার সৌন্দর্যের আলোক ছটা জান্নাতিদের কাছে প্রকাশ করে দিবে তার মানে আমরা সেদিন আল্লাহকে দেখবো আর প্রশংসা হয় সুন্দরের আল্লাহ চেয়ে সুন্দর কেউ আছে আল্লাহর প্রশংসায় পৃথিবীতে সবচেয়ে বেশি করেছে বিশ্বনবী মাহমাদ সাল্লাহ এই জন্য ওনার নাম দুইটা সবচেয়ে প্রসিদ্ধ দুইটাই কোরআনে এসেছে এক মোহাম্মদ আরেকটা হচ্ছে আহমাদ এই দুইটার মধ্যে আলহামদুল হামদুর আসানা নাই মোহাম্মদের মিল হা মিল তাল

এই সুরাতুল ফাতিহা যে শব্দ দিয়ে শুরু হয়েছে এই শব্দটা থাকবে আলহামদুল মানে হামদের প্রশংসার পতাকা এই পতাকাটা নিয়ে আমাদেরকে নেতৃত্ব দিতে দিতে বিশ্বনবী জান্নাতের দরজায় যেয়ে ঠাক্কা মারবে তার মানে সকল প্রশংসা মালিককে প্রশংসা করে শেষ করা যাবে কত নেয়ামত আল্লাহ দিয়েছে এই চোখের নেয়ামত इवन आई कैन আইডেন্টিফাই মোর মিলিয়ন কালারস বিজ্ঞানীরা বলে আমাদের চোখ 10 মিলিয়নেরও বেশি ধরনের রং শনাক্ত করতে পারে দেখেন এই আমার আইপ্যাড এক কালার আমার যুগ এক কালার এটা আরেকটু একটু ডিপ মিডেল মাইল্ড এরপরে লাইট এক কালার মধ্যে এক হলুদের মধ্যে কয়েক হাজার এক ইয়োনো ইট হ্যাজ সেভারাল টাইপস এক ব্ল্যাক ইট হ্যাজ সেভারাল টাইপস কালার মধ্যে হালকা কালো পাতলা কালো মিশানা কালো ঝাঁঝালা কালো এই কালো সেই কালো কত দাও টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়ন এক মিলিয়নে দশ লাখ দশ মিলিয়নে কত এক কোটি আপনি আপনার চোখ দিয়ে এক কোটি রং শনাক্ত করতে পারে এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরুপ নয় না পিরা ক্ষেত খাল মারের জোড়ায় জানলা ভিতুর ধুপ তোমার দেয়া চোখের সুপুর জানবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই ঠিক যত দেখি